বরেণ্য কবি রবীন্দ্রনাথ ঠাকুরের অ*প*মা*ন মেনে নেবে না ভারত। নিন্দা, প্রতিবাদ এবং ক্ষোভের বার্তা ছড়িয়ে কমলপুরে বিক্ষোভ মিছিল সংঘটিত করল বিজেপি। আজ বিকেলে এই প্রতিবাদ বিক্ষোভ কর্মসূচি পালন করে দলের মণ্ডল কমিটি। দলীয় কার্যালয় থেকে শুরু করে এই বিক্ষোভ মিছিল শহরের নানা পথ পরিক্রমা করে এই বিক্ষোভ মিছিল। প্রসঙ্গত, সম্প্রতি BANGLADESH এ মৌলবাদীদের হাতে আক্রান্ত হয় বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের পৈতৃক ভিটে। ঘটনা প্রকাশ্যে আসতে ক্ষোভের আগুন ছড়ায় BANGLADESH এর গণ্ডি ছাড়িয়ে ভারত সহ অন্যান্য দেশেও। প্রতিবাদ, নিন্দা আর ক্ষোভে ফেটে পড়তে দেখা যায় রবীন্দ্র অনুরাগী মহলকে। এই ন্যাক্কারজনক ঘটনায় প্রতিবাদে নানা প্রান্তে বিভিন্ন সংগঠন থেকে শুরু করে রাজনৈতিক দল ময়দানে নামে। কমলপুরের এই বিক্ষোভ কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিধায়ক মনোজ কান্তি দেব, কমলপুর মণ্ডল সভাপতি শম্পা দাস সহ দলীয় অন্যান্য পদাধিকারীরা।
আজকে কমলপুর মণ্ডলের উদ্যোগে BANGLADESH এর মৌলবাদীদের কর্তৃক কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের যে পৈতৃক বাসভবন, সেই বাসভবনে অতর্কিত হামলা এবং ভাঙচুরের ঘটনা সারা বিশ্ব নিন্দা জানিয়েছে। এই জঘন্য ঘটনার প্রতিবাদে এবং BANGLADESH এ প্রতিনিয়ত মৌলবাদীরা হিন্দুদের উপর আক্রমণ করার প্রতিবাদে আজকে কমলপুর মণ্ডল থেকে এক বিক্ষোভ মিছিল করা হয় এবং আমরা এই ঘটনার তীব্র প্রতিবাদ জানাই।